নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, গোবিন্দভোগ চালের খিচুড়ি। আমরা কেমনভাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
গোবিন্দভোগ চালের খিচুড়ি করার জন্য আমরা নিয়েছি পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল, পাঁচশো গ্রাম সোনামুগ ডাল, একশো গ্রাম সয়াবিন, দুশো গ্রাম টমেটো কুচি, একটি ফুলকপি, তিন পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো, দুশো গ্রাম বিনস, দুশো গ্রাম গাজর আর তিনশো গ্রাম আলু। এখন আমরা এই সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেব। খিচুড়ির সবজিগুলোকে ভাজার জন্য আমরা ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাও গরম হয়ে এসেছে। এই গরম কড়াইয়ের উপর আমরা যোগ করে দিব দুশো গ্রাম পরিমাণ সাদা তেল। কড়াইতে তেল দেওয়ার পরে তেল গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমরা কেটে রাখা আলুর টুকরোগুলো যোগ করে দেব। এখন এই আলুর টুকরোকে ভালোভাবে ভাজার জন্য আমরা আর এর উপর জড়িয়ে দেবো এক চা চামচ পরিমাণ লবণ। যেহেতু আমরা কড়াইতে লবণ যোগ করছি, তাই হাতের সাহায্যে ভালোভাবে আলুগুলোকে নাড়িয়ে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমরা ছান্তার সাহায্যে তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। এখন এই গরম তেলের উপর আমরা কেটে রাখা ফুলকপির টুকরোগুলো যোগ করে দেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তাই ছান্তার সাহায্যে তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। এই গরম তেলের উপর আমরা দিয়ে দেবো কেটে রাখা বরবটি। এই গাজরের টুকরোগুলো প্রায় ফিফটি পার্সেন্ট মতো ভাজা হয়ে এলেই এরপরে আমরা যোগ করে দেবো কেটে রাখা বরবটির টুকরোগুলো। গাজরগুলো প্রায় ফিফটি পার্সেন্ট মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে মধ্যে আমরা যোগ করে দিচ্ছি কেটে রাখা বরবটির টুকরোগুলো। আর এই বরবটিগুলো টুকরোগুলো প্রায় ফিফটি পার্সেন্ট মতো ভাজা হয়ে এলেই এরপরে আমরা যোগ করে দেব কেটে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলো। এখন এরপর আমরা যোগ করব খুব সামান্য পরিমাণ লবণ। যেহেতু লবণ যোগ করছি তাই হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। বরবটির টুকরোগুলো প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ ভাজা হয়ে গেছে, তাই এখন এর এরপর যোগ করছি কেটে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলো। যেহেতু মিষ্টি কুমড়োর টুকরোগুলো যোগ করছি তাই হাতের সাহায্যে এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। গাজর, বরবটি আর মিষ্টি কুমড়োর টুকরোগুলো ভাজা হয়ে গেছে, তাই এখন ছান্তার সাহায্যে ওগুলোকে তুলে আমরা অন্য একটা পাত্রে নিয়ে যাব।
এখন এই গরম তেলের এখন আমরা এই গরম তেলের উপরে দিয়ে যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা একশো গ্রাম সোয়াবিনের সোয়াবিন। আর সোয়াবিনের উপরে আমরা ভালো ভাজার জন্য দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তাই এখন ছান্তার দিয়ে সাহায্যে ছেঁকে এটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। খিচুড়ির সোনামুগ ডালগুলোকে ভাজার জন্য আমরা ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এই কড়াইয়ের উপরে আমরা সোনামুগ পাঁচশো গ্রাম সোনামুগ ডাল যোগ করে দিচ্ছি। সোনামুগ ডাল যোগ করে দিচ্ছি, তাই খুন্তির সাহায্যে এটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। ডালগুলো ভাজা হয়ে গেছে, তাই ভাজিয়ে রাখা ডালগুলো কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে ধোয়ার জন্য নিয়ে যাব। আর এদিকে আমরা খিচুড়ি তৈরি করার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এই হাঁড়ির মধ্যেও আমরা যোগ করে দেবো প্রায় দু লিটার পরিমাণ জল। এখন আমরা ভেজে রাখা সোনামুগ ডালটাকে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে নেব। হাঁড়িতে যে জল যোগ করেছিলাম জলটা গরম হয়ে গেছে, এই গরম জলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ধুয়ে রাখা সোনামুগ ডাল।
পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো।
এখন আমরা গোবিন্দভোগ চালটাকে ভালোভাবে কুড়ি মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে নেব। জল দিয়ে ভেজে নেওয়ার পর এটাকে সুন্দরভাবে আমরা হাত দিয়ে ধুয়ে নিচ্ছি। ডালটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেলেই এই গরম এই হাঁড়ির ভেতরে আমরা যোগ করে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। আর ডালটা সেদ্ধ করার সময় হাঁড়ির ভেতরে ফেনা তৈরি হয়েছে, আর সেই ফেনাগুলো আমরা হাতের সাহায্যে তুলে বের করে নিচ্ছি। এবারে ফেনা বের করানো হয়ে গেছে, এগুলো ফেলে দেবো। আর এখন এই হাঁড়ির ভেতরে আমরা যোগ করে দেবো প্রায় তিন টেবিল চামচ আদা পেস্ট। আদা পেস্ট আমরা যোগ করে দিচ্ছি। এখন যোগ করছি প্রায় দুশো গ্রাম পরিমাণ টমেটো কুচি। আর যোগ করব দু চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দু চামচ পরিমাণ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যোগ করেছি, তাই হাতার সাহায্যে এটাকে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এখন এই ফুটন্ত ডালের উপরে আমরা যোগ করে দিচ্ছি সামান্য কিছু পরিমাণ গোটা গরম মশলা। এখন আমরা যোগ করবো তিন চা চামচ পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর তিন চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন যোগ করছি প্রায় দুশো গ্রাম মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত গুঁড়ো গরম মশলাগুলো আমি তাই যোগ করেছি, তাই হাতার সাহায্যে এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নেব। ডালটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে এসেছে, তাই এখন এই ফুটন্ত ডালের উপর আমরা যোগ করে দেবো ধুয়ে রাখা পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল।
গোবিন্দভোগ চাল যেহেতু যোগ করছি তাই হাতার সাহায্যে এটাকে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। যোগ করছি সামান্য পরিমাণ জল। আর খিচুড়ি ফোড়ন তৈরি করার জন্য আমরা পাশের ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। গরম কড়াইয়ের উপরে যোগ করে দিচ্ছি প্রায় পঞ্চাশ গ্রাম মতো সরিষার তেল। আর ফোড়নের উপরে যোগ করে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, তিন চা চামচ পরিমাণ গোটা জিরে এবং সুন্দরভাবে হাতের সাহায্যে এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন ফোড়নটাকে আমরা তৈরি করতেছি, ফোড়নটা তৈরি হয়ে গেছে। আর ফোড়ন থেকে তো কড়াই থেকে একটা গন্ধ এসছে। এখন কড়াইয়ে রাখা ফোড়নটাকে আমরা খিচুড়ি হাঁড়ির মধ্যে যোগ করে দেব। হাঁড়ির মধ্যে ফোড়নটাকে আমরা যোগ করে দিচ্ছি, তাই হাতার সাহায্যে এটাকে মিনিট দুয়েক ধরে ভালোভাবে নাড়িয়ে নেব। খিচুড়ির চাল ডাল প্রায় সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা সবজিগুলো আমরা যোগ করে দেবো। কেবলমাত্র আমরা ফুলকপিটা যোগ করলাম না, ফুলকপিটা খিচুড়ি হয়ে যাওয়ার মিনিট দুয়েক আগে যোগ করে দেবো। যেহেতু ভেজে রাখা ফুলকপি আর সোয়াবিনগুলো যোগ করেছি, তাই এটাকে হাতার সাহায্যে মিনিট তিনেক ধরে ভালোভাবে নাড়িয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকেও আমরা কমিয়ে রেখেছি, যেহেতু সবজিগুলো যোগ করেছি আর খিচুড়ি প্রায় হয়ে এসেছে। এখন আমরা এই খিচুড়ি হাঁড়িতে যোগ করব তিন চা চামচ পরিমাণ লবণ। লবণ আমরা যোগ করে দিচ্ছি, তাই হাত খুন্তিতে এটা ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এই খিচুড়ির হাঁড়িতে এখন আমরা যোগ করব পঞ্চাশ গ্রাম পরিমাণ আমুল দুধ, যেটা আমরা আগে থেকেই গরম জলে গুলে রেখেছিলাম, সেটা এখন এই হাঁড়ির মধ্যে যোগ করে দিচ্ছি। যেহেতু আমুল দুধ যোগ করেছি, এটা ভালোভাবে হাতের সাহায্যে মিনিট তিনেক ধরে নাড়াবো। এই খিচুড়ির মিষ্টি স্বাদ আনার জন্য আমরা যোগ করে দেবো প্রায় দু টেবিল চামচ চিনি। চিনি যোগ করেছি, তাই এটা চামচে সুন্দরভাবে একটু নাড়িয়ে নেব। এখন এই খিচুড়ির হাঁড়িতে আমরা যোগ করব বাড়িতে বানানো তিন চা চামচ পরিমাণ গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা যোগ করে দিচ্ছি, তাই এটাকে সুন্দরভাবে এখন হাতার সাহায্যে নাড়িয়ে নেব। হাতার সাহায্যে আমরা গুঁড়ো গরম মশলা দেওয়া নাড়িয়ে নিচ্ছি। এখন যোগ করে দিচ্ছি ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। যেহেতু ফুলকপির টুকরোগুলো যোগ করেছি, তাই হাতার সাহায্যে ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব।
আর খিচুড়ি প্রায় সম্পূর্ণভাবে আমাদের হয়ে গেছে। এখন এরপরে আমরা খিচুড়ির মধ্যে যোগ করছি বাড়িতে এক চা চামচ গাওয়া ঘি। গাওয়া ঘি আমরা যোগ করেছি, তাই চামচে ভালোভাবে এটাকে নাড়িয়ে নিলাম। আর খিচুড়িটা হয়ে গেছে এবং খিচুড়িটাকে হাঁড়ি থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। খিচুড়িটা হয়ে যাওয়ার পরে সেটাকে আমরা হাঁড়ি থেকে বের করে নিয়ে অন্য একটা পাত্রে নিয়েছিলাম, আর সেখান থেকে আমরা একটা চা থালাতে করে কিছুটা পরিমাণ খিচুড়ি তুলে নিয়ে চলে এসেছি। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা গোবিন্দভোগ নিরা সম্পূর্ণ নিরামিষভাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানালাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।